নমস্কার, গুড ইভিনিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার শরীরটা অতটা ভালো নেই, আর আজকে প্রায় 20 দিন হবে কি 19-20 দিন হবে আজকে আবার তোমাদের সামনে আসলাম। এখন তোমাদেরকে গুড ইভিনিং বলছি ওই জন্য, এখন বাজে কিন্তু 4:45 বিকেল। সারাদিন এইভাবেই গেল, আর এত গরম পড়েছে আমি আর টিকতে পারছি না। তো তিনবার চারবার করে চান হচ্ছে। বিকেলবেলা এখন একটু শুয়েছিলাম, তো এই যে পোপা এখনও ঘুমিয়ে আছে। ওই যে গতকাল খুব হঠাৎ করে শরীরটা কেমন লাগছিল, গতকাল সকালবেলা একটু দই চিড়ে খেয়েছিলাম। তো চলো, হ্যাঁ, আজকে জানি না কি ভিডিও করব, তাও স্টার্ট করলাম। তো চলো, হ্যাঁ, একটু এই চান টান করলাম, তো একটু টিপ পরি, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যাঁ, গাছে জল দিবি না? আর এ উঠে গেল এখন, গরমে মনে হয় পারছে না। চল জল দেবো। আজকে দুপুরে জল আসেনি, আর একদিন পর পর জল আসে তো, তো ওই জন্য আমি আর বাইরেও আসিনি। আর সোনা এই অবস্থা, সব ভিজা কাপড় শুকিয়ে এত হাওয়া, সব কাপড় পড়ে গেছে। ভগবান, শোনা তোর। আর এত গরম পড়ে তো আমি যে সকাল 9:30টার মধ্যে যে দরজাটা বন্ধ করি, তারপর আমি আর উঠোনে আসি না। আর তারপরে হচ্ছে শরীরটা ভালো না, ভালো না বলতে এমন অবস্থা হয়েছিল গতকাল যে মনে হচ্ছিল আর টিকবো না। এটা আমার মাঝে মাঝে হচ্ছে, কয়েক বছর ধরে হচ্ছে, তো সেটা দিন দিন দেখছি আরও বাড়ছে। সেটা হচ্ছে আমার শ্বাসকষ্ট হয় এখন। আর কিছু চিন্তা করলে, কিছু ভাবলে বা একটু জোরে যদি কথা বলি, ধরো রাগ দেখো সবারই উঠে, তাই না? এবার ধরো কিছু চিৎকার করে ফেলি, এমনকি সোনাই পুপাই ধরো কিছু দুষ্টামি করছে, তখনও যদি একটু চিৎকার করি, তখনও দেখছি আমার প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছে। আর গতকাল যেহেতু এই যে আমি তোমাদের সাথে কথা বলছি না, কষ্ট হচ্ছে, শুধু শ্বাস ওঠে। আর এই জিনিসটা অনেকের আনন্দও লাগছে, বলছি তোমাদেরকে, তো অনেকে আনন্দ পাচ্ছ, ঠিক আছে চলো। আর কি বলে, মেন কষ্ট হচ্ছিল কি, শ্বাসটা নিতে এত কষ্ট হচ্ছিল, আমি মুখটা না খুলেছিলাম অনেকক্ষণ। পোপা এসে আমার পাশে দাঁড়িয়েছিল, মম কী হয়েছে বলো, কী হয়েছে বলো। তো ও দেখতে পাচ্ছিল আমার অবস্থাটা কি হচ্ছিল। আর কাল রাতে 8টা 8:30টার সময় আমি বসেছিলাম, সে বাইরে আমাদের একটা জায়গা আছে না বসার, তো সেখানে বসেছিলাম আমি আর রিঙ্কি মিলে একটু কথা বলছিলাম। তখন দেখছিলাম আবার আবার শ্বাসটা একটু ঠিক লাগছিল। আর মানে আমি কন্টিনিউ কথা বলতে পারছি না, কন্টিনিউ কথা বললেই শ্বাসটা খুব কষ্ট হচ্ছে। আর যেটা বলছিলাম, গতকাল দই চিড়া খেয়েছিলাম, তো দই চিড়া খাওয়ার পর না একটু কেমন কেমন লাগছিল, পেটে কনকন করছিল, ওইটা হয়েছে, তার সাথে সাথে শ্বাসের প্রবলেমটা শুরু হয়েছে। তো মনে হচ্ছিলো পুরো শেষ হয়ে যাবো কালকে এরকম। তো রাত্রেবেলা অনেক প্রায় 11টা, 11:30টার পর একটু ঠিক লাগছিল, করে একটু শুলাম জল খেয়ে। তারপর চুপচাপ থাকলে একটু ঠিক লাগে, কিন্তু একটু কথা বললে কষ্টটা আরও বেশি হয়। সকালবেলা এখন এই কাপড়গুলো সরাই, সব কাপড় পড়ে গেছে, এগুলো তুলবো। কাপড়গুলো নিয়ে নিলাম, ভাগ্যিস রোজ উঠোন জল দিয়ে ধোয়া হয় তো, ওই জন্য চাপ নেই, নাহলে আবার এগুলো সব কাচতে হতো। আর কি বলতো, ক্লিপটা লাগিয়ে রাখবো এবার থেকে, ভুলে যাই। গতকাল যেরকম একটাও কাপড় পরেনি, যেহেতু ক্লিপ দিয়েছিলাম, ক্লিপ লাগিয়ে দিয়েছিলাম, আজকে ভুলে গেছি, আজকে সব কাপড় পরে গেছে। মানে এত রোদ তো আমি সকাল থেকে আর ওই বাইরের দিকে তাকাই পর্যন্ত না, তো ওই জন্যে মাঝে মাঝে একটু হাওয়া দেয়, তো হাওয়া দিলে পরে এই কাপড়গুলো সব পরে যায়। আয় শোনা, গাছে জল দেওয়া হলো না, আয় একটু ভাত খাবো। আজকে রান্না করেছিলাম পনির আলু পটল দিয়ে কষা কষা করে। এখন না গরমের মধ্যে সকাল সকাল রান্না করে নিচ্ছি। আজকে রান্না হয়েছিল এদিকে ডাল পেঁপে দিয়ে করেছিলাম, তিলের বড়া, তিল বাটা করে অল্প পেঁয়াজ দিয়ে বড়া করেছিলাম, পোস্তর বড়া যেরকম হয় সেরকম। তো মা বললো এই গরমে একটু তিল এগুলো পোস্ত এগুলো খাবি, তো তার জন্যেই আর তিল বাটা একটু এই পনির তরকারিতে দিয়েছিলাম। আজকে প্রথম করলাম, তো ভেবেছিলাম তোমাদের সাথে রান্নাটা শেয়ার করব, কিন্তু ওই বললাম না শরীর ভালো লাগছিল না কালকে থেকে, না রাতে কিছু খেয়েছি, তো সকালে একটুখানি ওই পেঁপের ডাল করে পেঁপে দিয়ে ভাত খেয়েছিলাম, সেই খেয়েছি সকালে, তারপর থেকে আর কিছু খাইনি। তো এখন একটু খিদে খিদে পাচ্ছে, তো ভাবলাম একটু ভাত খেয়ে নিই। দেখো বিকেল হয়ে গেছে, 4:45, 5টা বাজে হয়তো এখন। তো ভাবলাম একটু ভাত খাই, একটু করে ভাত নিয়েছি, অল্প করে ভাত নিয়েছি, এই দিয়েই খাবো। একটু খাওয়া দাওয়া হলো, এবার সোনাই বলছে গাছে জল দেবে, তখন বললাম নিজে নিজে বেরোলো। হচ্ছে জল দিচ্ছিস? পাইপ দিয়ে জল হচ্ছে? গরমে রোদে গাছগুলো একদম ঝামিয়ে গেছে। দেখো গাঁদা ফুল গাছটা কত বড় হয়েছিল, এবার পাতাগুলো শেষ হয়ে যাচ্ছে, এত গরম।
এদিকে শশা গাছ হয়েছে, এগুলো শশা গাছ দেখাচ্ছে না, শশা গাছ। আর এগুলো কুমড়ো, এই ছোট ছোট পাতা, তাতেও দেখো হলুদ হলুদ হয়ে যাচ্ছে গরমে। এই কুমড়োটা যদি হয় না এত ভালো হবে, কারণ কতগুলো চাইনিজ কুমড়ো আছে না, সে মোটা মোটা হয় আর মিষ্টি হয়, সেই কুমড়ো টানা লাগানো হয়। গাছটা ঝামিয়ে গেছে বুঝলি, কি অবস্থা গাছ। বাহ কি সুন্দর গরু, শিংটা দেখেছিস না? প্রভুপাদ দেখেছিস? সন্ধ্যাবেলা এখন জল নিয়ে বাইরে দিচ্ছি, এত গরম। বাইরে লাইট জ্বালিয়ে দিয়েছি, জল দেওয়া অলরেডি হয়ে গেছে, আর একটু বাইরে দিয়ে দেবো, টিকা যাচ্ছে না। এদিকে পুপাই উঠে গেছে ঘুম থেকে, উঠে বাইরে বসে আছে। বাইরে যেহেতু এই গাছে হাওয়া দেয় তো ওই জন্য একটু আরাম লাগে। হ্যাঁ ধুয়ে দি সরো, এটা একটু ধুয়ে দি সরো। সোনা এদিকে প্র্যাকটিস করছে সাইকেল। সরো সরো সরো, ভিজে যাবে। পুরো ধোয়া হয়ে গেল। আসো, চলে আসো সোনা, চলে আসো।
আইসক্রিমের দোকানে চলো না।
আচ্ছা একা আমি যেতে পারবো না সোনা। হ্যাঁ হয়ে গেছে অনেক প্র্যাকটিস, চলে সাইকেল ঢোকা। হ্যাঁ শেষ কর সাইকেলটাকে, কতবার যে ফেলে সাইকেল। চলো হ্যাঁ হয়ে গেল। এবার এদেরকে একটু খেতে দেবো, পড়তে বসাবো। আজকে চুল কেটেছে পুপাই সোনাই, ওই জন্য মুখটা কেমন রোগা রোগা লাগছে। আর এখন কাঁদছে কেন বলো তো? আইসক্রিম খাবে মনে হয়, স্বপ্ন দেখেছে যে মা অনেক আইসক্রিম দিয়েছে ওকে খেতে। স্বপ্ন দেখেছিস সোনা? দেখিসনি? তাহলে হঠাৎ করে আইসক্রিম খেতে ইচ্ছা করলো যে? চল আইসক্রিম কিনে আনি। টাকা আছে তোর কাছে? টাকা আছে
আর পিজি ব্যাংকে আছে।
তোর কাছে? টাকা আছে? হ্যাঁ এই তোর কাছে টাকা আছে?
আছে তো।
যা, টাকা যদি তোর কাছে থাকে ওকে নিয়ে যা, আইসক্রিম খাইয়ে নিয়ে যা।
চল।
যা যা, দাদার সাথে চল, দাদার সাথে যা।
চল।
যাবি না?
না।
তাহলে কার সাথে যাবি? কালুর সাথে যাবি?
না। বেবি কুকুরের সঙ্গে যাবি?
তাহলে কার সাথে?
লালুর সঙ্গে যাবি? না। লালুর সঙ্গে যাবি?
আমার শরীর ভালো না, আমার শরীর ভালো না,
লালু? না। না। মমির সঙ্গে যাবি? হ্যাঁ।
আমার শরীর ভালো না।
ভূতের সঙ্গে যাবি?
কি বলছে শোনো, কি হয়েছে?
করে
জোরে বলো, শুনতে পাচ্ছি না। বলছে ব্রাউন মোবাইলটা দাও তো, আইসক্রিম অর্ডার করি। ব্রাউন মোবাইল মানে কি জানো? দাঁড়াও, আচ্ছা আমি লুকিয়ে রেখেছি। এই ফোনটা থেকে আমি সব কিছু অর্ডার করি। এটা অনেক আগের ফোন, এটাতে সিম টিম কিছু নেই। তো আমার যত সব অনলাইন কিছু অর্ডার করতে হয় সব অ্যাপ আমার এর মধ্যে আছে। তো এটা শুধু ওয়াইফাইয়ে চলে, হ্যাঁ। তো এইটাতে যেহেতু আমি অর্ডার করি সব কিছু, ওই জন্য এটা না ব্যাক কভারটা ব্রাউন কালার ছিল এত প্রায় 6-7 মাস আগে পর্যন্ত। তো ফেটে ফেটে গেছিলো, তো ফেলে দিয়েছি, দিয়ে এখন এরকম অবস্থা। তো ওই জন্য ও বলছে ব্রাউন মোবাইলটা দাও, আমি আইসক্রিম অর্ডার করবো। এখানে পাওয়া যায় না দুর্গাপুরে। হঠাৎ করে ইচ্ছা হয়েছে ওর আজকে, জানি না কেন। তো কলকাতায় পাওয়া যায় এরকম সাথে সাথে আইসক্রিম। অনেক কান্নাকাটির পর এই এখন একটু চুপ হলো। এবার সোনাইকে মুড়ি বাদাম দিয়ে মেখে দিয়েছি, এবার ও খাচ্ছে। আইসক্রিম অন্যদিন সময় দেবো, হ্যাঁ। মাথা ঠিক হয়েছে তো?
কবে আইসক্রিম কিনেছিলে?
আমি কিনি নাই, তুই খেলি ও খেলো শেষ। এবার যদি জিদ করে কোথার থেকে দেবো আমি? ও জিদ করলে তো জানো আমি কোনোদিন দিই না, জিদ করলে কোনোদিন কিছু দিই আমি?
একটুখানি।
এই এই জিদ করলে কোনোদিন কিছু দিই আমি? কান আধ ঘন্টা কেঁদেছে জানো, তারপর নিজে নিজে চুপ হয়ে গেছে। তারপরে এই দেশি পদ্ধতিতে ফিরে এসেছে, মুড়ি আর বাদাম মেখে দিয়েছি, খাচ্ছে। খা, হ্যাঁ। ও খাওয়া দাওয়া শিখে গেছে পুপাই, খেতে গেলে কোনো কিছু পড়ে না সাইড দিয়ে। এসো না, এসো না, লোকনাথ বাবার মতো বস একটু। এদিকে এদিকে, ওপরে যাবি, ওইদিকে ওইদিকে, গাড়ির ওদিকে যা। দেখো হাতটা দে, হাতটা দে, হাতটা উপরে দে, হাঁটুর উপরে হাতটা কেমন করে রাখে। দেখো লম্বা পা হওয়াতে কি অবস্থা। আমি ছোটোর থেকেও এরকম করতে পারে, পুপাই পারে না, ওর পায়ের পোর্শন লম্বা,
আমি তো পারি। দেখা তাহলে।
ওরটা হয় না, ওরটা হয় না।
এই দেখ বই এখানে আছে, এখানে বই লেখো, কম্পিউটার বই থেকে শুরু করে সব এখানে। এই যে একদিকে ব্যাগ একদিকে খাতা, মানে পণ্ডিত হয়ে গেছিস বল। তুই র, তোকে কতবার বলছি দিঘিঘাটটা।
এগুলো সব কি আমার?
হ্যাঁ সব তোর। খুব বলছি না দুটো দাগ হয় না দিঘিকারের, একটা দাগ হয়, এরকম দিয়ে শুধু এরকম হবে, ঠিক আছে? এরকম করে আবার নামবে না। তো যদি নামাতে চাস তাহলে এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করে এরকম করে এরকম নামাবি।
কিন্তু তো নামানোই তো আছে এরকম।
কোথায় কোথায় নামানো আছে? এটা তো দন্তেশ্বর দাগ, এটা দেখেছো অবস্থা? বলছে এখানে তো নামানো আছে, এটা তো দন্তেশ্বর দাগ। এই দেখ দন্তেশ্বর, এই যে দন্তেশ্বর লিখে একটা দিয়েছে, ঠিক আছে? তারপরে এরকম দিয়েছে, বুঝেছিস? হ্যাঁ বল, বুঝেছি?
হ্যাঁ বুঝেছি মম।
আরে কাগজটা ছিঁড়ে যাবে না, লিখ, নে র লিখ, এখানে বসি না, র লিখ।
বুঝলাম না।
ওই স্কুলের হোমওয়ার্কগুলো করাতে হচ্ছে। লিখ র। কি ফুটিটাকে দেবে? মারবো কিন্তু এবার। আর ভুল হবে? কি হবে? বসুনেরও কেমনে হয়? আর ফুটি ভুল হবে? সন্ধ্যের পর থেকে সোনাইকে একটু পড়ালাম। আজকে সোনাইকে ইতিহাস পড়ানো ছিল, তো আজকে দুটো চ্যাপ্টার পড়ালাম, যেহেতু এগুলো আমারই দেখতে হয়। আর কোশ্চেন অ্যান্সার শিখতে দিয়েছি, সেটা আবার ধরো 2 দিন। ও প এই যে এরকম করে দিয়ে এরকম,
পটা কিরকম ছিল? আরে কিন্তু তো খাতা দেখাবো
এই যে প, এই যে প, এই যে প,
এরকম।
লিখ। এবার ওর কমপ্লিট হলো। এবার আমি বললাম তাড়াতাড়ি বইটা গুছিয়ে এনে, যেহেতু ওদের 6:30 থেকে স্কুল শুরু হয়ে যায়, বুঝতে পারছো তো? তো এবার 6:10-এর মধ্যে ঘর থেকে বেরোতে হয়। তো
পয়াকার।
পয়াকার। তো বইটা গুছাচ্ছে ও, আর তার মধ্যে অলরেডি ভাত চাপিয়ে দিয়েছি, আর এখন পোপাইকে হোমওয়ার্কগুলো করিয়ে নিচ্ছি। হলো? এদেরকে নিয়ে পড়াতে বসলে কিভাবে কিভাবে ঘন্টার পর ঘন্টা চলে যায় বোঝা যায় না জানো। এদিকে ভাত বসিয়েছি, ভাত বলতে কি এই যে প্রেশার কুকারের মধ্যে ঢাকা দিয়ে, আর সিটি দিইনি, প্রেশার কুকারে সিটি দিয়ে ভাত করি না, ভালো লাগে না। পরিমাণ মতো জল দিয়ে ভাত করব, সেটা দেখেছো যে আসলাম উঠে চলে আসলো।
মা, মা,
বলো ঘন্টার পর ঘন্টা কত বসা যায়।
রসিকার হবে দেখি কার।
দেখি কার, হ্যাঁ যা তাড়াতাড়ি যা।
একটু আমি উঠতে পারি না জানো, এতক্ষণ সোনাইকে পড়ালাম, এবার ওকে করাচ্ছি, এবার কত এক জায়গায় বসা যায় বলো। তারপরও কি বলো তো, আমি আসন করে এই এরকম করে বসতে পারি না, কারণ সিজার তো পিঠে খুব ব্যথা করে, কোমর টোমর যেন ছিঁড়ে যায়, ওই জন্য মোড়াতে বসি। মোড়াতে বসে বিছানায় পড়াতে আমার সুবিধা হয়, তার জন্য যেন 3-4 ঘন্টা বসতে পারি, নাহলে বসা খুব মুশকিল হয়ে যায়। হয়ে যাবে, একদম কম আছে, দিয়ে রেখে দিই। আলু সিদ্ধ আর ডাল আছে, মানে এই গরমের মধ্যে আর কিছু করা সম্ভব না। দুপুরে একটু পনির আছে, ওই খেলে খাবে, না খাবে না খাবে। হয়েছে? হ্যাঁ, লিকা লয় রসিকায়। একটু বাইরে আসলাম, ঘরে না সে গুমোট গরম লাগছে, বাইরে একটু হাওয়া। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।